জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে শীর্ষ কয়েকজন সমন্বয়ক ডিবি কার্যালয়ে আটক ছিলেন ৬ দিন। এই ৬ দিনে তাদের সাথে কি কি ঘটেছিল সেসব স্মৃতিচারণ বইয়ের পাতায় তুলে ধরেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। কি ঘটেছিল তাদের সাথে সেই ৬ দিন, সেটির দুই পর্বের বিশেষ আয়োজনের আজ থাকছে প্রথম পর্বটি। বাকি পর্বগুলো সহ রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। জুলাই মাতৃভূমি অথবা মৃত্যু নামক বইয়ের লেখা হয় ডিবির রমনা জোনের এডিসি ফজলে এলাহি আমাদের কেবিনে আর ডিবির আরেক কর্মকর্তা নাহিদ ইসলামের কেবিনে যান। আমরা বলেছিলাম এখান থেকে গেলে আমরা সবাই একসঙ্গে যাব। পরে নাহিদ ভাইকে নিচে নামানো হলে আমরাও গেলাম। চিকিৎসা শেষ না হওয়ায় হাসপাতাল কর্তৃপক্ষ আমাদের রিলিজ দিতে চাইছিল না, কিন্তু গোয়েন্দারা চাপ দিয়ে রিলিজ করিয়ে নিল। ইম্পালস হাসপাতালে যাওয়ার কথা বলা হলেও তারা আমাদের নিয়ে গেল মিন্টো রোডে ডিবি কার্যালয়ে। তখন বুঝতে পারলাম ডিবির লোকেরা আমাদের ধরে এনেছে। তাদের সঙ্গে অবশ্য অন্য গোয়েন্দা সংস্থার লোকেরাও ছিল, তবে কেউই আগে পরিচয় দেয়নি। নাহিদ ভাই, বাকের আর আমি। প্রথমে আমাদের এই তিনজনকে ডিবি কার্যালয়ে আনা হয়। নিয়ে যাওয়া হলো ডিবির রমনা জোনের একটি কক্ষে। একজন সহকারী কমিশনার আমাদের সামনে তার রিভলভারটা টেবিলের ওপর রেখে বললেন, এখানে তো কোনো মাস্তানি চলবে না, যেভাবে বলা হবে সেভাবেই থাকতে হবে, বেশি প্রশ্ন করা যাবে না, খাওয়া দাওয়া আর ওয়াশরুমের ব্যাপারটা ভালো ব্যবহার দিয়ে আদায় করে নিতে হবে। এরপর আমাদের এডিসি অ্যাডমিনের কক্ষে নিয়ে গিয়ে বিভিন্ন ধরনের জিজ্ঞাসাবাদ করা হলো। এসব করে লাভ কি, মানুষ মারা যাচ্ছে, পুরো দেশ স্থবির হয়ে আছে ইত্যাদি বলে তারা আন্দোলন স্থগিত করতে বলল। আশ্বাস দিল সংবাদ সম্মেলন করে আন্দোলন স্থগিত করার ঘোষণা দিলে আমাদের ছেড়ে দেওয়া হবে। ডিবি কার্যালয়ে নেওয়ার পর থেকেই বলা হচ্ছিল পরদিন রাখা হয়, আমাদের ছেড়ে দেওয়া হবে। কিন্তু আমাদের ৬ দিন ডিবি কার্যালয়ে আটকে প্রথম দিনই আমাদের তৎকালীন ডিবি প্রধান হারুনুর রশিদের কক্ষে নিয়ে যাওয়া হয়। তার ভাষা কোনো কর্মকর্তার মতো শোনাচ্ছিল না, মনে হচ্ছিল তিনি বিশ্ববিদ্যালয়ের গেস্ট রুমে ছাত্রলীগের সিনিয়র নেতা। তিনি বললেন, তোমরা মনে করো যে তোমাদের ধরে এনে সরকারের বিভিন্ন বাহিনী নেতা বানায়, আমি কিন্তু নেতা বানাই না, আমি নেতা ছোট করি। হুমকি ধমকি দিয়ে তিনি জানিয়ে দিলেন কথা মতো কাজ না করলে সমস্যা হবে। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী, এটা উল্লেখ করে হারুন বললেন, তোমাদের সঙ্গে আমরা ভালো ব্যবহার করতে চাই, তোমরা সহযোগিতা করো। প্রথম দিনই তিনি তার ভাতের টেবিলে আমাদের নিয়ে বসিয়ে খাবার দেন। আমরা কেউই সেই খাবার স্পর্শ করিনি। প্রথম দিন খাবারের সঙ্গে ছবি তুললেও সেটি তারা কোথাও প্রকাশ করেনি। কথাবার্তার এক পর্যায়ে হারুনের সঙ্গে বাকেরের সামান্য তর্ক হয়। হারুন প্রশ্ন করে, তোমাদের মধ্যে শিবির কে? আমাদের তিনজনকে আলাদা আলাদা কক্ষে রাখা হয়েছিল। কথা বলার জন্য আমাদের রমনা জোনের এডিসি অ্যাডমিনের কক্ষে আনা হতো। কখনো তিনজনকে একসঙ্গে, মাঝে মধ্যে আলাদা আলাদা, কখনো কখনো আমাদের কক্ষে গিয়েও তারা কথা বলতো। হারুনের সঙ্গে তর্ক করার কারণে প্রথম রাতে বাকেরকে টর্চার রুমে নিয়ে হাত বেঁধে মারধর করেন ডিবির রমনা জোনের এডিসি ফজলে এলাহি।
বাকেরকে চোখ বেঁধে নিয়ে যাওয়া হলেও কণ্ঠ শুনে সে বাকের এলাহিকে চিনতে পারে। আমি আর নাহিদ ভাই বেশ অসুস্থ ছিলাম, এজন্য মারধরের হাত থেকে বেঁচে যাই। গণস্বাস্থ্য হাসপাতাল থেকে ঔষধ বা প্রেসক্রিপশন বক্স কিছুই নিয়ে আসতে না পারায় আমাদের শারীরিক অবস্থা আরও খারাপের দিকে চলে যাচ্ছিল। আগেরবার তুলে নেওয়ার পরে আমার সঙ্গে কি কি করা হয়েছে ডিবির রমনা জোনের ডিসি আমাকে ডেকে নিয়ে জানতে চাইলেন। কথা বলে মনে হলো আমাকে যে প্যাথিডিন দেওয়া হয়েছে এর সত্যতা যাচাই করার জন্য স্বরাষ্ট্রমন্ত্রী তাকে নির্দেশ দিয়েছেন। আরও নিখুঁতভাবে তদন্তের স্বার্থে রক্ত ও প্রস্রাব পরীক্ষার জন্য একজন এসআই ও কয়েকজন কনস্টেবল সহ ডিসি আমাকে রাজারবাগের পুলিশ হাসপাতালে পাঠান। পরীক্ষার আধ ঘন্টার মধ্যেই রিপোর্ট দেওয়া হলো। রিপোর্টে পাওয়া গেল আমার রক্তে পেথিডিন আছে, আমার রক্তচাপও কম ছিল। শারীরিক অবস্থা ভালো নয় দেখে গণস্বাস্থ্য হাসপাতালে লোক পাঠিয়ে তারা আমার ঔষধগুলো নিয়ে আসে। এরপর থেকে আমাকে একটু দেখভালও করে। আমাদের উঠিয়ে নিয়ে আসার প্রতিক্রিয়া বাইরে ভালো ছিল না। সরকারের ওপর প্রচুর চাপ ছিল। আমাদের তারা প্রতিদিনই বলছিল পরের দিন ছেড়ে দেওয়া হবে। এর মধ্যেই একদিন হারুন আমাদের খাবার খাইয়ে সেই ছবি ফেসবুকে প্রকাশ করেন। যে কক্ষগুলোতে আমাদের রাখা হয়েছিল সেগুলো মূলত ডিবি কর্মকর্তাদের অফিস। সেখানে ঘুমানোর জন্য আলাদা কোনো জায়গা ছিল না। নামাজ পড়ার জায়গায় জায়নামাজ বিছিয়ে ঘুমাতে হতো। একদিন পর নুসরাত তাবাসসুমকেও তুলে নিয়ে আসা হলো। তাকে রাখা হলো মিরপুর জোনের কক্ষে। আমাদের মনে হলো বাকিদেরও নিয়ে আসা হবে। কথা বলার জন্য প্রতিদিনই আমাদের এডিসি অ্যাডমিনের কক্ষে একত্র করা হচ্ছিল। আরও একদিন পর সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহকে তুলে আনা হলো। ধরে আনার পর প্রথমেই তারা আমাদের ফোন কেড়ে নিয়েছিল। ফোনে আমাদের সঙ্গে যাদের কথা হয়েছে তাদেরই একে একে ধরে আনা হচ্ছিল। আমাকে যে কর্মকর্তার কক্ষে রাখা হয়েছিল সেখান থেকে আব্দুল হান্নান মাসুদকে ধরে আনার জন্য একটা টিম পাঠানো হয়। রিফাত রশিদ ও আব্দুল কাদেরকে তুলে আনার জন্যেও টিম পাঠানো হয়। তারাই তখন আন্দোলন এগিয়ে নিচ্ছিল। ডিবি তাদেরকে ধরতে পারেনি। আমরা মারাত্মক আতঙ্কে ছিলাম। সবাইকে ধরে নিয়ে এলে আন্দোলন চালিয়ে নেবে কে? আমরা 15 থেকে 20 মিনিট টেলিভিশনের স্ক্রল দেখার সুযোগ পেতাম। অনুরোধ করলে কর্মকর্তাদের জন্য বরাদ্দ পত্রিকা কখনো আমাদের দেওয়া হতো, কখনো আবার দেওয়া হতো না। ওই সময়ের পরিষ্কার চিত্র আমরা বুঝতে পারছিলাম না। প্রথমে নাহিদ ইসলাম, আবু বাকের আর আমাকে একসঙ্গে, পরে কখনো কখনো নুসরাতকে একসঙ্গে ডেকে নিয়ে ওরা আন্দোলন প্রত্যাহারের বার্তা দেওয়ার জন্য রাজি করানোর চেষ্টা করত। আলাদা হওয়ার পরে কক্ষগুলোতে গিয়ে এডিসি অ্যাডমিন বলতো, ওই দুজন তো রাজি হয়ে গেছে, বাকি দুজনকে হয়তো তারা আলাদাভাবে জিজ্ঞাসাবাদ করত। তাদেরও নিশ্চয়ই একই কথা বলতো। আসলে কেউই রাজি হয়নি। আমাদের মধ্যে এই বোঝাপড়া তৈরি হয়েছিল। আমরা জানতাম আন্দোলন প্রত্যাহারের মতো হঠকারী সিদ্ধান্ত কেউই নেবে না। একে অন্যের মুখ দেখার সুযোগ না পেলেও পরস্পরের প্রতি প্রগাঢ় আস্থাই আমাদেরকে ঠিক পথে রেখেছিল। আমরা বলছিলাম ৯ দফা দাবির কথা, তারা রাজি হচ্ছিল না। তারা তাদের মতো করে একটা বক্তব্য লিখে এনেছিল। আমরা বলছিলাম বাইরে গিয়ে সংবাদ সম্মেলন করব, ভেতরে এক কথা বলে বাইরে গিয়ে নিজেদের মতো করে বলবো। এটাই ছিল আমাদের পরিকল্পনা। কিন্তু এর আগে ডিজিএফআই এর সঙ্গে একই কৌশল প্রয়োগ করায় তারা রাজি হচ্ছিল না। আন্দোলন প্রত্যাহারের জন্য প্রচণ্ড মানসিক চাপ দেওয়া হচ্ছিল, হুমকি দেওয়া হচ্ছিল। তাদের প্রস্তাবে রাজি না হলে মেট্রোরেল ভাঙচুর সহ বিভিন্ন মামলায় প্রধান আসামি হিসেবে আমাদের নাম দেওয়া হবে। বাকেরের মারধরের প্রসঙ্গ তুললে হারুন বলল, বাকের ঘুমের মধ্যে দুঃস্বপ্ন দেখেছে। এক পর্যায়ে ডিবি কার্যালয়ে আমাদের পরিবারের সদস্যদের নিয়ে আসা হলো। তাদেরও কুখ্যাত ভাতের হোটেলে বসিয়ে হারুন সেই ভিডিও ফেসবুকে ছাড়ল। আমাদের পরিবারকে ডিবির লোকেরা বলল, আমরা ভালো আছি, সবাইকে এই বার্তা দিলে আমাদের ছেড়ে দেওয়া হবে। তারা সরল মনে তাদের কথা বিশ্বাস করে সাংবাদিকদের বললেন, আমরা ভালো আছি। এ কথার সত্যতা ছিল না, এটা ছিল তাদের চলমান আন্দোলনকে প্রশমিত করার কৌশল। পরিবারের সদস্যদের রাত ১২টা পর্যন্ত ডিবি কার্যালয়ে বসিয়ে রাখা হলো, কিন্তু আমাদের ছাড়া হলো না।